বাংলা টেলিভিশনের অন্যতম সফল নায়িকা তিনি। কে আপন কে পর ধারাবাহিকের joba কিংবা নিমফুলের মধুর পর্ণা নামে লোকে তাকে চেনেন। এবার নতুন পরিচয় নিয়ে জি বাংলার পর্দায় হাজির হচ্ছেন তিনি। পনেরোই ডিসেম্বর থেকে শুরু হবে জি বাংলার আসন্ন মেগা ধারাবাহিক tare dhori dhori mone kori। সেখানে লিড রোলে থাকছেন pallavi sharma। নিমফুলের মধু শেষ হওয়ার পর প্রায় নয় মাসের লম্বা বিরতি নিয়েছিলেন পল্লবী। এবার তিনি নতুন রূপে ফিরছেন। সিরিয়ালে তার চরিত্রের নাম রূপমঞ্জরি। আবারও বনেদি বাড়ির লক্ষ্মীমন্ত বৌমা তিনি। যৌথ পরিবারের সদস্য হিসেবে দর্শক দেখবে পল্লবীকে, কিন্তু বাস্তবে নায়িকা ভীষণ একা। সোশ্যাল মিডিয়ায় নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করেন না পল্লবী, তবে তার বাস্তব জীবনের গল্প শুনলে চোখে জল আসবে। হাওড়ার মেয়ে পল্লবী ছোটবেলাতেই বাবা মাকে হারিয়েছেন তিনি। পিসির কাছে মানুষ হয়েছেন। পল্লবীর দাদা বৌদি রয়েছে, তার একটি ছোট ভাইজিও আছে। ভবানীপুর কলেজের ছাত্রী ছিলেন। ক্লাস টু থ্রিতে পড়াকালীন তার মায়ের ব্রেন টিউমার ধরা পড়ে। বাবা এবং দাদা তার মাকে চিকিৎসার জন্য চেন্নাই, বেঙ্গালুরু যাতায়াত করতেন প্রায়শই। তখন থেকে খুদে পল্লবী পিসির বাড়িতে থাকতে শুরু করেন। কিভাবে তার অভিনয় জগতে পথ চলা সেই সম্পর্কে বলতে গিয়ে তিনি জানান, তার পিসি আগে অভিনয় করতেন, সেই সূত্রে পিসির সঙ্গে বহুবার স্টুডিওতে গিয়েছিলেন তিনি। সেখান থেকেই এক পরিচালকের সঙ্গে পরিচয় হয়। ধারাবাহিকের জন্য অফার পান তিনি। সেখান থেকে ধারাবাহিকের পথ চলা শুরু তার। ক্লাস টেনে পড়ার সময় আইসিএস প্রথম পরীক্ষার দিন সকালে তার বাবার মৃত্যুর খবর আসে। তবে বাবার কথা রাখতে পরীক্ষায় বসেন অভিনেত্রী। পরীক্ষা দিয়ে ফিরে বাবা সৎ কাজ সম্পন্ন করেন। পল্লবীর ঝুলিতে দুটো ব্লকবাস্টার মেগা। চিত্রনাট্য বাছাইয়ের ক্ষেত্রে কোন দিকটা মাথায় রাখেন তিনি? পল্লবী জানিয়েছেন, কঠোর পরিশ্রমই সাফল্যের একমাত্র চাবিকাঠি। তবে মানুষকে আগের চরিত্র ভুলবার সময় দেওয়া উচিত। একটা সিরিয়াল শেষ হওয়ার পরপরই আরেকটা ঝাঁপিয়ে পড়া অনুচিত। একটা চরিত্রের খোলস ছেড়ে বেরোনোর সময় নেওয়া উচিত। অভিনেত্রী pallavi sharma নতুন ধারাবাহিক tare dhori dhori monekori দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।